কন্যার গায়ে মাখো হলদি।
ছোট পর্দার অভিনেত্রী নীলাঞ্জনা নীলাকে হাতে ধরে বড় পর্দায় নিয়ে এসেছেন নির্মাতা Badrul Anam Soud.
তারে দেখি আমি রোদ্দুরে দেখ,
গহীন বালুচর ছবির মাধ্যমে সিনেমায় অভিষেক ঘটে সুন্দরী নীলার।
বলছিলি না মিশরে ঘর হবে আমাদের?
এরপর বেছে বেছে কাজ করছিলেন এই অভিনেত্রী। ৭ বছর পর আবারও নিজের ছবিতে নীলাঞ্জনাকে বেছে নিলেন সৌদ। ছবির নাম shyama kavya.
এখানে আসার দাওয়াতটা আমারই দেয়া ছিল।
shyama kavya সিনেমায় নীলার যুক্ত হওয়ার বিষয়টিও রহস্যময়। প্রথমে তারই অভিনয়ের কথা ছিল, এরপর তাকে না নেওয়ার সিদ্ধান্ত হয়। তারপর আবার হুট করেই শ্যামাকাব্যে ডেকে নেওয়া হয় নীলাকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এর মধ্যেই ঢালিউডের অন্দরে সৌদ ও নীলাকে জড়িয়ে চাউর হয় প্রেমের গুঞ্জন। শোনা যায়, গহীন বালুচর সিনেমা থেকেই জমতে শুরু করে সৌদ নীলার রসায়ন। ৭ বছরের মাথায় shyama kavya সিনেমা করতে গিয়ে তাদের সম্পর্ক আরও গভীর হয়। সৌদের প্রশংসায় পঞ্চমুখ দেখা গেছে এই অভিনেত্রীকে। নীলার ভাষ্য, নির্মাতা সৌদ আর্টিস্টদের খুব ভালো বোঝাতে পারেন।
ওনার সাথে তো বড় পর্দায় আগেও কাজ করা হয়েছে, গহীন বালুচর করেছে। আমার সেকেন্ড সিনেমারও উনি ডিরেক্টর। ওনার সাথে, ওনাদের পুরো ফুল টিমের সাথেই আমার একটা পারিবারিক সম্পর্ক। তাদের সাথে কাজ করতে আমার খুবই কমফোর্টেবল লাগে সবই। এর আগে আমরা একসাথে সিরিয়াল করেছি, নাটক করেছি, একটা আলাদা রকমের বোঝাপড়া আছে। আর ওনাকে আমার ডিরেক্টর হিসেবে খুবই ভালো লাগে, খুব ভালো, উনি সুন্দর করে আর্টিস্টকে বোঝায়।
নির্মাতা সৌদের সঙ্গে তার প্রেম আছে কি নেই বিষয়টি বেশ পরিষ্কার করে বলেছেন অভিনেত্রী নীলা।
আমি তো এটা কখনো শুনলামই না, পুরাই ফালতু কথা। না, আমি এটা কখনো শুনেছি এবং খুবই হাস্যকর একটা কথা লাগলো আমার কাছে। এটা আমি জানি না এটা কারা ছড়াচ্ছে, কেন ছড়াচ্ছে, কিভাবে ছড়াচ্ছে। এটা জাস্ট হচ্ছে একটা ফালতু কথা, পুরাই ফালতু কথা। কেন হলো আমি নিজেও জানি না, এটা কিভাবে সম্ভব।
আগামী ৩ মে প্রেক্ষাগৃহে আসছে shyama kavya. এ নিয়ে বেশ উচ্ছ্বসিত রয়েছেন neelanjona neela, চালাচ্ছেন প্রচারণাও।
আমাদের প্রচারণা তো, আমাদের প্রথমত এর আগে রিলিজ হওয়ার টাইম ছিল নভেম্বরে। তো নভেম্বরে যখন নাকি ডেট অ্যানাউন্স করা হয়েছিল তখন প্রচারণার আমরা কাজ শুরু করে দিয়েছিলাম। পরে আমাদের ডেট চেঞ্জ করে এই যে মে 3 হলো।
শ্যামাকাব্যে তাকে প্রথমে না নেওয়ার কারণও ব্যাখ্যা করেছেন অভিনেত্রী।
আমি তো শ্যামা কাব্যের ফার্স্ট চয়েস ছিলাম না, অন্য একজনকে নিয়ে হচ্ছে শ্যামা কাব্য শুটিং শুরু হয়ে গেছিল। পরে হচ্ছে লাস্ট মোমেন্টে ওনারা শুটিং এ যাওয়ার পর হচ্ছে অল অফ সাডেন আমাকে কল দিল। কল দিয়ে আমাকে জিজ্ঞেস করলো যে নীলা আপনি ফ্রি আছেন? আমি বললাম যে হ্যাঁ, আমি এখন কাজ টাজ করছি না, অসুস্থ। পরে হচ্ছে গিয়ে ভাইয়া বললো যে ঠিক আছে, আপনি তাহলে ব্যাগটা গুছায় চলে আসুন, আমি হচ্ছে গিয়ে আপনি শ্যামা কাব্যে শ্যামা।
প্রেমের কথা সরাসরি অস্বীকার করেছেন নীলা, এমনকি এটাও জানিয়েছেন প্রেম করেন না বলেই নিয়মিত কাজ করতে পারছেন তিনি।
কখনো পিছু ছাড়ে কখনো বা চোখে চোখে হয়।
শিবলি আহমেদ, কালবেলা।